নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা সম্পূর্ণ নতুন ভিডিও। তো বন্ধুরা, তোমরা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে দেখো সকাল এখন বাজে প্রায় দশটা। তো দেখো মুরগি নিয়ে চলে আসছে ভাগনা, তে আমি মুরগি কাটতে বসে গেছি। তো দেখো মুরগি, দুটা মুরগি নিয়ে আসছে। বাড়িতে আমরা লোক আছি প্রায় ছয় সাতজন আছি, তো দুটা মুরগিতে আমাদের হয়ে যাবে। তো দেখো আগাগোড়ায় আমি কাটি বাড়িতে, যে হাঁস মুরগি মাংস যেটাই কেন না হোক আমি কাটাকুটি করি, আর রান্না তো আমি করি দেখোই তো। আর মা সেভাবে কিছু করতে পারে না, যেটুক করার সেটুক তো করেই। আর মাংসটা দেখো আমি ছোট ছোট করে, খুব ছোট না খুব বড় না, স্বাভাবিকভাবে পিস করছি। তো কি বলো তো, এই যে আমার রান্নাঘর, আমি তো বলি যে আমার প্রায় বেশিরভাগ সময়ই কাটে আমার রান্নাঘরে, কারণ আমি রান্নাঘরটাকে, রান্না করাকে আমি খুবই ভালোবাসি। আর রান্না করা ছাড়াও রান্না বান্না, কাজকর্ম, সংসারে সব কিছু মন দিয়ে করি। করা ছাড়াও কিন্তু আমি আর একটা কাজ করি, সেটা তোমরা দেখতে পাবা ভিডিওটা দেখতে দেখতে। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো, দেখার অনুরোধ রইল। তো দেখো কাটা হচ্ছে, আর দেখো কাটা শেষেরও দিকে। আর এই পাশে দেখো পাইপ দিয়ে তো জল নেই, এটা তো নিতেই হয়। তো এটা মুরগির হচ্ছে কলিজা, মানে মাটে বলা হয়, সেটা কাটলাম, রায় খাবে। আর এই যে পাকস্থলীটা কেটে এই পাশে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এত গরম পড়েছে, আর যেই কেন না হোক সবার মুখেই এখন শুধু গরম আর গরম। তারপরেও গরমের মধ্যে কাজ করতে হবে, কোনো কিছু করার নাই, কারণ আমাদের তো রান্না করা, কাজ করা, এগুলোই আমাদের কাজ। তো দেখো কাটা শেষ, এখন আমি এগুলো মাংসটা ভালো করে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি মাংসটা ধুচ্ছি। আর এদিকে কর্তা রসুন পেঁয়াজ কুটতে বসে গেছে, কারণ তা কিন্তু দিইনি, সে নিজে থেকে যখন দেখলো যে মুরগি নিয়ে আসছি তখন সে আর বসে থাকতে পারলো না, ওখানে ডালা নিয়ে বসে গেল। তা দেখা দেখি দেখো মাও আসে রসুন ছিলছে।
গরমে ঘরেও ভালো লাগছে না, আর এই জায়গাটাতে একটু বাতাস আসে, এই সিঁড়ির দিক থেকে একটু বাতাস আসে। তো দেখো এদিকে কাটাকুটিও করছে, আর এদিকে আমি দেখো ভাতের জল তুলে দিলাম, কারণ রান্না হয়ে গেলে তো আবার ভাত নিয়ে যাবে সৌরভ, আর গোপালের বাবাও হচ্ছে গাড়ি নিয়ে বের হবে, ওই জন্যই রান্নাটা এদিকে আমি তাড়াতাড়ি করে নিব। আর দেখো আদা আর জিরা এখন আমি পাটাতে বাটে নিব। মশলা আমি আগে বেটে রাখি না, কারণ আমার ভালো লাগে না, আমি যখন রান্না করি তখনই মশলাটা বেটে নিই। আর রান্নাঘর তোমরা তো দেখছোই, পাশে এগুলো প্লাস্টার করা নাই, তবে যেরকমই কেন না হোক আমার এই রান্নাঘরটা আমার কাছে মানে কি দামি সেটা বলেও হয়তো বোঝাতে পারবো না। আর এই যে গ্যাসটা দেখছো, ডাইরেক্ট গ্যাস, এটা আমার শ্বশুর শাশুড়ির দেওয়ার মনে হয় যে সবচেয়ে বড় উপহার বলে আমার কাছে মনে হয়। আর এই গ্যাসের চুলার বয়স প্রায় এগারো বারো বছর হবে, দেখো ওইরকমই নতুন আছে, মানে নতুনের মতো কিন্তু চকচকা, কারণ যত্ন করে রাখি বলেই কিন্তু এরকম আছে। তো অনেক কথাই বলে ফেললাম। দেখো আমার বাটা হয়ে গেছে, আদা জিরাটা বেটে নিলাম, আর এদিকে রসুন আর পেঁয়াজ আছে। আর ভাতটাও আমি দেখো এখন চাল ধুয়ে ছেড়ে দেব। দেখো ভাতটা ফুটছে। আর এদিকে কড়াইয়ে তেল গরম করে দেখো এখন আমি আলুগুলা একটু হলুদ লবণ দিয়ে লাল করে আগে একটু ভেজে রাখবো, কারণ মাংস তো আগেই সিদ্ধ হয়ে যায়। আলুটা যদি আমি ভালো করে না আগে একটু ভাজি তাহলে কিন্তু মাংসর সাথে ভালো লাগে না, আর কাঁচা আলু মাংসর মধ্যে দিলেও কিন্তু ভালো লাগে না। তো বন্ধুরা কি বলো তো, এদিকে আবার রায়ের চানেরও টাইম হয়ে গেছে। এদিকে আমি আলুটা ভাজা তুলে দিয়ে ওদিকে রায়কে একটু চানও করে দিয়ে আসলাম। তো দেখো এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা তুলে দিব। তো দেখো পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা একটু হালকা করে ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি কিন্তু মাংস দিয়ে দিব। তো দেখো এখন আমি মাংসগুলা দিয়ে দিব, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে তারপরে আমি ময় মশলা যে মশলাগুলো বাটা আছে সেই মশলাগুলো আমি দিয়ে নাড়াচাড়া করব। তো দেখো আমার মাংস দেওয়া শেষ, আর এদিকে ভাতটাও হয়ে গেল। আমি ভাতটা মার গালবো এই পাশে। আর দেখো মার গালার ওটা কিন্তু খুব সুবিধা, যার এই এটা আছে মার গালার জন্য তার কিন্তু খুবই সুবিধা, কারণ অনেকক্ষণ ধরে রাখতে হয় না। ওখানে বসাই দিলাম, আস্তে আস্তে মারটা পড়ে গেল, আর ভালো হয়, একটু মার থাকে না। তো দেখো এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি অল্প করে জল দিব আর ডাল রান্না করব। কারণ মাংস হলে তো একটু ডাল করতেই হবে।
আর দেখো রানগুলা রেখেছি, রায় আছে, গোপাল আছে, আর সবাই আছে, ওরা ওগুলো কাটেনি। তো দেখো আমার রান্না হয়ে গেছে, এখন আমি আমার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর কি বলতো, সংসারটা যখন একদম মন থেকে করা হয়, মন দিয়ে করা হয়, তখন কিন্তু যে কোনো কাজ, যে কোনো কষ্ট সব কিছু কিন্তু হাসি মুখে, মানে কিছু কষ্টই মনে হয় না সব সময়। আর আমি তো সব সময় মানে দুঃখ কষ্ট যে যাই আসুক না কেন আমার কাছে মনে হয় না। আমি কিন্তু সত্যি প্রকৃতপক্ষে মন থেকে বলছি, আমি কিন্তু খুবই সুখী আর খুবই ভালো আছি। হয়তো বলবো যে কেন বলছো না, আসলে অনেকেই শুনি ব্লকে বলে অনেকেই অনেক দু এই সেই, কিন্তু আমার কিন্তু সত্যি আমি ভালোবেসে এটা করি আর বলছি। তো বন্ধুরা দেখো আমি এই যে যে কয়েকটা বাসন ছিল রান্নার পরে, সে কটা এখন আমি মাঝে ধুয়ে নেব। আর এখানে সব সময় জল থাকে, যখন থাকে না তখন আমি গ্যারেজে যাই বাসনগুলো মাজি। আর ওখানকার জলটা একটু জোরে পড়ে জন্য ওখানেই কিন্তু আমি বাসন বেশিরভাগ মাজি। আর এখানে অল্প দু একটা যে কটা থাকে তখন এই দেখো এই যে ট্যাপে আছে জল, ওটাও নিই। তো দেখো বাসন কুসন মাজা হয়ে গেল, আমি এখন দুপুরের ভাতগুলা সবার বাড়বো। তো দেখো এদিকে সৌরভকে ভাত দিয়ে দিয়েছি, ওই নিয়ে গেছে অফিসে। আর তোমার দাদারা দাদাও তো গাড়ি নিয়ে চলে গেছে, ওরটাও দিয়ে দিয়েছে, খাবার খেয়েই চলে গেছে। আর এখানে আমরা পাঁচজন, আমি, রাই, গোপাল, বাবা মা সবাই খাবো। তো দেখো আমি ভাত বাড়ছি। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু, যাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের ভালোবাসাতে যাতে যেন আমি তোমাদের কাছে আরও কাছে পৌঁছাতে পারি, এটাই আশা করি। তো বন্ধুরা দেখো আমি কিন্তু পাতে পাতে ডালগুলো দিয়ে দিচ্ছি, কারণ বাটিত বাটিত বাড়ছি না, কারণ বাটিত দিলে ওটা পাতের মধ্যে ঢালে নাই। তো দেখো এই যে ঘরে বসবো, এই যে ঘরে নিয়ে চলে আসলাম। আর বাবা তো নিচে বসতে পারে না, উপরেই খাই, ওই জন্য আমরা ঘরের ভিতর খাচ্ছি। দেখো এই পাশে রায় বসে পড়েছে, ডাঁটা খাচ্ছে। আর মাংসগুলো বাটিতেই নিয়েছি, কারণ বলো তো মাংস যদি এ পাশে দিই তাহলে ভাতটা একদম মেখে যাবে, ওই জন্য কিন্তু মাংসটা আমি বাটিতেই বেড়ে নিয়েছি। আর দেখো রায় খাচ্ছে, আমার পুচু সোনা এটা। আমার রায়কে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আরও মানে কেমন করব তোমরা কমেন্ট করলে আমার পক্ষে আরও ভালো হয়। তবে দেখো আমি খেতে বসে গেছি।
আর এদিকে রায় দেখো ডাঁটাগুলা সব খাইয়ে নিয়েছে, আর এদিকে গোপালের ভাতটা বাড়াই আছে, ও এখনও খেতে বসেনি। আর আমার খাওয়া কিন্তু খুবই তাড়াতাড়ি হয়, আর আমি আস্তে আস্তে খাই না, দেখেছোই তো এর আগে মনে হয়। তো দেখো খেতে খেতে কিন্তু খাওয়া শেষের দিকে চলে যাবে। আর মাংসটাও খুবই নরম হয়েছে, রায় কিন্তু মাংসটাও খাচ্ছে আর আমাকে বলছে মা আমাকে দাও, তো ওকে দিচ্ছে, ওই একটু করে খাচ্ছে আর আমাকে এদিকে দিয়ে দিচ্ছে। তো দেখো রান নিয়েছি, খুবই নরম, দেখে তো হয়তো বোঝা যাচ্ছে মাংসটা খুব নরম হয়েছে, খেতেও ভালো হয়েছে। আর দেখো রায় চাচ্ছে আমার কাছ থেকে, তো ওকে দিয়ে দিলাম। দিয়ে দেখো খাওয়ার পরে ঘরটা মুছে নিচ্ছি, আঠো আঠোটা মুছে নেব। তো আঠো মোছার পরে আমি হচ্ছে দেখো বাসনগুলো এখন গ্যারেজ ঘরে ধুয়ে নেব, কারণ ওখানে এখনও জল আসেনি। তো দেখো আমি গ্যারেজ ঘরে চলে এসেছি বাসনগুলো মাজার জন্য। তো সারাদিন দেখো এত কাজকর্ম করার পরেও কিন্তু মা আমার অন্তত ভালো লাগে, কারণ আমি কিন্তু কোনো সময় বসে থাকি না। কারণ আমার বসে থাকাটা, বসে থাকলে মনে হয় যে এটা করি ওটা করি। তার দেখো এই রান্না বান্না কাজকর্ম এগুলো করার পরেও কিন্তু এই যে ভিডিওটা যারা আমরা করি, ইউটিউব যারা করি, তাদের কিন্তু খুব কষ্ট, কারণ ভিডিও করে এডিট করা ছাড়া এগুলা কিন্তু অনেক সময় লেগে যায়। তো তারপরেও দেখো একটু বেড়াতে বের হয়েছি রায়কে নিয়ে, যে ওর বাবার গাড়ি তালাই মারি চলে এসেছি। আর ওই দেখো গাড়ি পুরোটে খুব খুশি, দেখো ওই নাচানাচি করছে। তো দেখো আমরা একটু যাচ্ছি বেড়াতে ঘুরতে। আর ওর বাবা কি বলো তো, মেয়ে যা বলবে আমরা যা বলবি সে মানে শোনে, সেটা ভালো লাগে। তো দেখো ঘোরাঘুরি করে সন্ধ্যের দিকে এসে দেখো মা চা করে রেখেছিল, সে চাটা দেখো গরম করে আমি এখন চাটা খাবো। আমি চা ছাঁকতে কিন্তু ছাঁকনা নিই না, খুবই কম নিই, কারণ নিচেই পড়ে থাকে। আর দেখো আমি চাটা ঢেলে নিলাম। তো এখন আমি চা খেতে বসেছি, আর দেখো রায় চলে আসবে এখন। হ্যাঁ উইও নেবে, <laughs> আমি যেটা নিব উইও সেটাই নেবে। তো বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, আর যারা আমার এই ভিডিওটা দেখছো সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখো চা খাওয়ার পরে যে আমি বলেছিলাম আমি আর একটা কাজ করি, সেটা হচ্ছে আমি সেলাইয়ের কাজ করি, হাতে বুটিক্সের কাজ করি। তো সারাদিন কাজকর্মের পরেও কিন্তু আমি এই সেলাইটা করি, কারণ এই সেলাইটা আমার একদম প্রথম থেকে আমি সেলাইটা ভালোবেসে করি, আমার ভালো লাগে। আর এটা।